আসসালামু আলাইকুম। প্রথম ম্যাচে শরিফুল ইসলাম দুর্দান্ত ছিলেন এবং কেনই বা থাকবেন না, কারণটা হচ্ছে আপনার প্রথমত শরিফুল ইসলাম অনেকদিন পরে একটা ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট খেলতেছে এবং সেই টুর্নামেন্টে প্রথম বল প্রথম ওভারেই উইকেট পেয়েছে, কিন্তু একটু এক্সপেন্সিভ ছিল ভাই, এক্সপেন্সিভ ছিল, কারণ এই পিচ ছিল 200 রানের মতো একটা পিচ, যেখানে কিনা 200 রান অনায়াসে হয়ে যেত, কিন্তু হয় নাই। বাট আপনার শরিফুল ইসলামের টু এক্সপেন্সিভ, প্রথম 3 ওভারে 30 রান, তারপর তো যা করছে সেটা সবাই দেখছেন। গুরবাজের উইকেটটা ছিল সব থেকে বড় ইম্পর্টেন্ট এবং সেই উইকেটটাই পেয়েছে। এবার আগের ভিডিওতে আমি বলছিলাম যে ভাই taskin এবং শরীফুলকে কেন নেওয়া হয় না, কিন্তু আজকের ম্যাচেই কিন্তু দুজনকেই নেওয়া হয়েছে। সর্বোপরি আপনার একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে শাদাব খান যখন ব্যাটিং করেছিলেন এবং শরিফুল ইসলাম Mustafiz এর মতো কাটার বল করছিলেন, যেটা কিনা বুঝতে অবশ্যই গ্লেন ফিলিপসে কষ্ট হতে হবে এবং শাদাব খান তো বুঝেই না এবং তিনি অলরেডি বলে দিয়েছেন ভাই কাটার মারতেছে, একটু সাবধানে খেলো, মানে গ্লেন ফিলিপসকে ঠিক এইভাবে বলতেছে। বিষয়টা হচ্ছে শরিফুল ইসলামের অনেক ইমপ্রুভ জায়গা আছে এবং ইমপ্রুভ হচ্ছে এবং ইমপ্রুভ করেই যাচ্ছে শরিফুল ইসলাম। এবং সর্বশেষ বাংলাদেশের কিন্তু ফাস্ট বলার ওর কিন্তু নিয়মিত সুযোগই পেত না। সব থেকে আমাদের জন্য ভালো একটি বিষয় সেটা হচ্ছে আপনার যে কিনা সাইড বেঞ্চে বসে থাকতো সে একটা লিগে খেলতেছে এবং ভালো পারফরমেন্স করতেছে, সেটাই হচ্ছে আমাদের জন্য মেইন কথা। এবং আমরা আশা করব শরিফুল ইসলাম নেক্সট ম্যাচ থেকে আরও ভালো খেলবে এবং খুব একটু ইকোনমিক্যাল হবে। আপনি কি মনে করেন প্লিজ কমেন্ট করে জানাই দেন। শরিফুল ইসলামের পারফরমেন্স আপনার কাছে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাই দেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ধন্যবাদ।